আমি ব্যাংকে টাকা জমা রেখেছি, সেখান থেকে বছরের শেষে আমাকে অতিরিক্ত কিছু টাকা দিয়েছে। আমার প্রশ্ন, এই টাকা আমি খেতে পারবো কিনা? ব্যাংকে টাকা জমা রেখেছে, সেখান থেকে বছরের শেষে আমাকে অতিরিক্ত কিছু টাকা দিয়েছে, এই টাকা খেতে পারবো কিনা, এটা সুদ। আপনি ব্যাংকে রেখেছেন মানে কনভেনশনাল ব্যাংকে রেখেছেন। এখানে তো ব্যাংক দুরকম, একটা ইসলামী ব্যাংক, একটা কনভেনশনাল ব্যাংক। প্রসঙ্গত বলে রাখি, বিভিন্ন মুসলিম সমাজে ইভেন islamic প্রতিষ্ঠানগুলো তাদের islamic চরিত্র ঠিকমতো ধরে রাখতে পারছে না, সেটাও কিন্তু সত্য। ইসলামী মুসলমানরা, ইসলামী মুসলমান, এটা তো কেউ বলে না, আমি বললাম, ইসলামী মুসলমানরাও কিন্তু তাদের ইসলামী চরিত্র ধরে রাখতে পারছে না। সেখানে ইসলামী প্রতিষ্ঠান কেমনে পারবে? কারণ এই ইসলামী মুসলমানরাই তো ইসলামী প্রতিষ্ঠানগুলো চালায়। এরপরে আছে মুসলিম সমাজে দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদদের প্রভাব। তারা কোনো ভালো প্রতিষ্ঠানকে ঠিকমতো চলতে দেয় না, না কোনো বিশ্ববিদ্যালয়, না কোনো কলেজ, না কোনো স্কুল, না কোনো মাদ্রাসা, যাই দেখেন না, প্রত্যেকটার গভর্নিং বডিতে বসে আছে ওই এলাকার সেরা দুর্নীতিবাজেরা, ঠিক কিনা? ইসলামী প্রতিষ্ঠান কেমনে ভালো চলবে? মসজিদগুলোতে বসে আছে সেকুলাররা, যে ঠিক মতো নামাজই পড়ে না সে মসজিদ কমিটির চেয়ারম্যান। অনেকে অনেক অপকর্ম করে বিশাল প্রভূত সম্পত্তির মালিক হয়ে জমি দিয়ে চিরজীবনের জন্য মোতাওয়াল্লি হয়ে বসে আছে। মোতাওয়াল্লি, কেউ তো তাকে সরাতে পারবে না, তিনি যাই করেন না কেন তিনিই মোতাওয়াল্লি। এই হচ্ছে অনেক ইসলামী প্রতিষ্ঠানের অবস্থা। শুধু ইসলামী ব্যাংককে আপনারা দোষ দিচ্ছেন, আসলে সমস্ত প্রতিষ্ঠানের এই হলো অবস্থা। আমরা যেটা বলি যে নীতিগতভাবে ইসলামী ব্যাংকগুলোকে আমরা দেখব, এই ব্যাংকগুলোর মধ্যে যেগুলোর islamic কমপ্লায়েন্সটা আছে আপনি সেখানে যাবেন, যেগুলো islamic কমপ্লায়েন্সটা অনেক কম, দুর্বল, সেখানের ম্যানেজাররাই আপনাকে বলে দিবে যে আমার ব্যাংকে শরীয়তটা একটু কমই আছে, বুঝছেন? এইসব কিছু আপনারা দেখবেন, কারণ এখন দেখতে হবে। এখন মৌলভী সাহেবদেরকেও দেখতে হবে কোন মৌলভী সাহেব রিয়াল ইসলাম ফলো করেন অথবা করেন না, কে সহি আকিদা কে বাতিল আকিদা পোষণ করেন, এগুলো এখন একটু দেখতে হবে। কোন মসজিদে ইবাদত হয় আর কোন মসজিদে বেদাত হয়, এটা দেখতে হবে না?
মসজিদ হলেই সব ঠিক আছে? হ্যাঁ, মাদ্রাসা হলেই সব ঠিক আছে? সুতরাং ইসলামের নামে যত প্রতিষ্ঠান হয় সেগুলোতে আপনাকে দেখতে হবে কোনটা সঠিক কোনটা বেঠিক, এবং তার ভিত্তিতে ফয়সালা করবেন। তবে নীতিগতভাবে islamic ব্যাংকিং ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত একটা ব্যবস্থাপনা, আন্তর্জাতিক অনেকগুলো শরিয়া স্ট্যান্ডার্ড আছে, আপনারা সেগুলো পড়াশোনা করে দেখতে পারেন। এখন তো দেখি সবাই মত প্রকাশ করে যে আমি এটা মানি ওটা মানি না, আমার দৃষ্টিতে এটা। হ্যাঁ, গবেষক না হলেও মানুষ এগুলো বলে, বুঝলেও বলে, না বুঝলেও বলে। আপনারা দেখবেন যে বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরাম কি বলেছেন। আপনি যেমন ধরেন সৌদি আরবের বড় বড় আলেমদের মধ্যে ইসলাম ব্যাংকিং নিয়ে তাদের প্রচুর লেখা আছে। হায়াত কেবাল ওলামার একজন বিখ্যাত সদস্য, উনি জেদ্দা এবং মক্কায় থাকেন, ফাদিলাতু শেখ আল উস্তাদ ডক্টর আব্দুল্লাহ আল মুনিয়া, দেখেন বিশ্ববিখ্যাত একজন ইসলামী অর্থনীতিবিদ। তারপর পাকিস্তানের আছেন তাকি ওসমানী, উনি যদিও হানাফি ফিকহ ফলো করেন, বাট islamic ফিন্যান্সে তিনি একটা আইকন। তারপরে আপনি সৌদি আরবের যেমন আলরাজি কোম্পানিতে কাজ করেন এরকম আলী আহমদ আন্নাদাউই, উনি মক্কা উম্মুল কুরা থেকে উনি উনি খুব একটা ইউনিক বিষয়ের উপরে পিএইচডি করেছিলেন, সেটি হচ্ছে আল কাওয়ায়েদ আল ফিকহিয়া আল মুতাআল্লিকা বিল আল মালিয়া আল ইসলামিয়া, মানে islamic ফিন্যান্সের সাথে রিলেটেড যে শরঈ কায়দাগুলো আছে। তো ইসলামী শরীয়তে তো প্রচুর কায়দা আছে যেগুলো islamic ফিন্যান্সের সাথে রিলেটেড, এগুলোকে অস্বীকার করবেন? তাহলে কেন বলছেন যে islamic ব্যাংকিং নামে কিছু নেই, islamic ফিন্যান্স নাই? অবশ্যই আছে, বাট এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে। বুঝতে পেরেছেন? একজন মুসলিম যেমন তার সব কিছুকে ইমপ্লিমেন্ট করা উচিত কিন্তু পারে না, প্রতিষ্ঠানের ক্ষেত্রেও সেটা হয়। যে প্রতিষ্ঠানের রেটিংটা খুব খারাপ আপনি সেখানে যাবেন না, আর যে প্রতিষ্ঠান islamic ফিন্যান্সের রুলসগুলো সাধ্য মতো তার প্রতিষ্ঠিত করে সেটা সেখানে যাবেন এবং সেখানকার ইনকাম আমরা মনে করি হালাল।